আমাদের প্রবাসীরা এয়ারপোর্টে যে পরিমাণ হয়রানির শিকার হয়, এটা আসলে বলার মতো না।
ভাই, আমরা এলাকাত গ্যাস আছে, কিন্তু আমরা গ্যাস পাইরাম না, বুঝছেন নি?
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অবস্থা খুবই জঘন্য।
আমরা এমন একজন জনপ্রতিনিধি চাই যে এলাকার লাগি কাজ করি কাজ করবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গোলাপগঞ্জ ও বিয়ানীবাজারের আমার প্রিয় ভাই এবং বোনেরা এবং নতুন প্রজন্মের আগামী বাংলাদেশের যারা নেতৃত্ব দিবে জেনজি ভাইয়েরা, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Mohammad Selim Uddin, সিলেট ছয় আসনের একজন সন্তান হিসেবে মনে করি আমাদেরকে আল্লাহ যে সম্ভাবনা দিয়েছেন, আমাদের গ্যাস আছে, আমাদের হাওর আছে, বিল আছে, নদ নদী আছে এবং আমাদের এই এলাকা এক কথায় এটাকে একটা পর্যটন কেন্দ্রে দুই উপজেলাকে বিনির্মাণ করা সম্ভব, কিন্তু আমাদের এই দুই উপজেলা পর্যাপ্ত উন্নয়নের ছোঁয়া লাগেনি। সুতরাং আমি এখানে সত্যিকার অর্থে রাজনীতি করতে আসি নাই, আমি এসেছি এই দুই উপজেলার দায়িত্ব নিতে। ইনশাআল্লাহ আপনাদের যে বঞ্চনা, আপনাদের রাস্তাঘাট নেই, ব্রিজ নেই, কালভার্ট নেই, আপনাদের নদী ভাঙ্গন রোধে কার্যকর কোনো পদক্ষেপ নেই, চিকিৎসা ব্যবস্থা এখানে যে অপ্রতুলতা, চিকিৎসার মান যে দুর্বল এবং এখানে কোনো বিশেষজ্ঞ ডাক্তার নেই, উপজেলায় যে ব্যবস্থাটা আছে সেখানে কোনো টেস্ট করানোর কোনো ব্যবস্থা নেই, ফলে সব আমাদের সিলেটে চলে যেতে হয়, ঢাকায় চলে যেতে হয়। একইভাবে আমাদের যুব সমাজ বেকার, লেখাপড়া শেষ করে মাস্টার্স পাশ করে তাদের হাতে চাকরি নেই। আমি এই যুবকদেরকে কর্মসংস্থান তুলে দিতে চাই, এমন জব স্কিল সেন্টার গড়ে তুলতে চাই যে আমাদের যুবকেরা পড়ালেখা করুক অথবা না করুক, তারা যেন কোনো কোনো চাকরি করে সম্মানের সহিত বেঁচে থাকতে পারে এবং পর্যাপ্ত খেলাধুলা সহ শরীরচর্চার ব্যবস্থা, বিনোদনের ব্যবস্থা এবং যাতে নিরাপত্তার কোনো অভাব যাতে না থাকে। সর্বক্ষেত্রে প্রত্যেকটা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটা নাগরিক সম্মানের সহিত নিরাপত্তার সহিত বসবাস করবে। ঘরে, চলাচলে, কর্মক্ষেত্রে কোথাও কেউ তাদেরকে থ্রেট করতে পারবে না। এখানে চাঁদাবাজির কোনো অস্তিত্ব আমরা রাখবো না। মানুষের উপর জোর জুলুম করে, জবরদস্তি করে যারা ক্ষমতা দেখাতে চায়, দাপট দেখাতে চায়, এই তথাকথিত দাপটেদেরকে আমরা অবশ্যই শৃঙ্খলার মধ্যে ফিরিয়ে আনার জন্য যা কিছু করা লাগে আমার পক্ষ থেকে সকলকে সাথে নিয়ে ইনশাআল্লাহ আমরা সেটা করব। আমার প্রিয় গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসী জীবনে বহুবার ভোট দিয়েছেন, একবার ভেবে দেখুন আমি যে কথাগুলো বলছি বা আমার অতীত হিস্ট্রি আপনারা দেখেন, ছাত্র রাজনীতি থেকে এই পর্যন্ত আমি যা করার সুযোগ পেয়েছি এবং আমার লাইফ স্টাইল দেখেন এবং আমার ফ্যামিলির খোঁজখবর নেন, আমি যদি মনে হয় আপনাদের একজন হতে পারবো, আপনাদের আপনজন হতে পারবো, আপনাদের সেবা বেশি দিতে পারবো, আপনাদের কথা আমি মনোযোগ দিয়ে শুনতে পারবো, আপনারা ডাকলেই আমাকে পাবেন, এটা যদি আপনাদের বিশ্বাস হয় তাহলে আমি আপনাদের ভালোবাসা চাই, দোয়া চাই, সহযোগিতা চাই। সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।